হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আজকে আমি ছোটো মাছ ভাজি রেসিপি তৈরি আপনাদেরকে দেখাবো। ছোটো মাছ এটাকে আমি টাকলা ভাজি করব। ভাজি বলতে যেটাকে বিরান বলে, এটা করব। তো এটা আগে একটু মশলা দিয়ে মেখে কয়েক মিনিট রাখবো। তো মশলাগুলো এখানে নিলাম। এখানে এখন আমি মরিচের ফাঁকিটা হালকা দিয়ে দিই, কারণ এই যে দিয়ে দিলাম, অল্প দিলাম, অল্প মাছ, এই জন্য অল্প দিলাম। আর হলুদের ফাঁকিটা দিয়ে দিই, হলুদের ফাঁকিটা অল্প দিয়েছি, কারণ আমি তো শুধু এটা ভাজি করবো। আর এই যে ধনিয়া ফাঁকি, ধনিয়া ফাঁকিটা দিয়ে দিলাম। আর হালকা একটু লবণ দিব, কারণ লবণের পরিমাণটা আরও কম। এখন আমি ওই যে একটা দিয়ে খাটার হলুদ দিব, খাটার হলুদ দিলে কিন্তু তরকারিটা অনেক টেস্ট হবে। আর হচ্ছে বড় কথা হচ্ছে যে এটা মেখে রাখলে কিছুক্ষণ, ওই যে খাটার হলুদটা দিয়ে দিলাম, এটা বাটার পরে যে ইয়েটা হলো ওটা দিয়ে দিলাম। আর এটা এখন মেখে কিছুক্ষণ রেখে দিলে এটা অনেক টেস্ট লাগবে। সবসময় মনে রাখবেন যে আমরা যদি মাছ করি, মানে ভাজি করি, তাহলে ভাজি বলতে যে আমরা গ্রাম্য ভাষায় যেটা বলে যে বিরান করি, তাহলে কিন্তু মাছটা সবগুলো মশলা দিয়ে মেখে রেখে দিলে এটা কিন্তু অনেক টেস্ট হয়। তো এটা জানেন কিনা জানি না, এই জন্য আমার বলা। তো এই যে আমি এখন কিন্তু মাখলাম, এখন একটু সময় রেখে তারপর কিন্তু এটাকে আমি ভাজি করবো। দেখেন বন্ধুগণ, আমি মাছটা কিন্তু ভাজি করাম বিদায় এটা কিন্তু মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ সময়। কিছুক্ষণ সময় মেখে রেখে দিলে ওইটা কিন্তু বিরানটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। ওইটা আমি রাতের খাবার, একবেলার খাবার। দেখেন সুন্দর করে কিন্তু আমি কিন্তু এটাকে মেখে রেখে দিয়েছি। এখন চুলাতে কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, ওইখানে আমি এটাকে পরিবেশন করব, মানে ভাজি করব। এটা কিন্তু দিয়ে দিলাম। আর সবসময় মনে রাখবেন যে ভাজি করতে গেলে কী করতে হয়, মানে চুলার তাপটা কিন্তু কমায় দিতে হয়, নাহলে কিন্তু ভাজিটা সুন্দর হয় না। এটা সবসময় মনে রাখবেন। এটাকে আমি সুন্দর করে ছড়িয়ে দিই এক এক করে। দেখেন, এটা কিন্তু আমি এটা 5 মিনিট নাকি 3 মিনিট, 3 মিনিট হয়েছে, 3 মিনিট, 4 মিনিট হয়েছে। এটা আমি মেখে রেখে দিয়েছি। তো দেখেন, এটা মেখে রেখে দিলে কী হয়, ভিতরে কিন্তু সব কিছু মশলা যায়, আর এটা বিরিয়ানি করলে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখেন তো দিয়েছি, এটা আমি এটাকে বিরিয়ানি করবো, মজাদার রেসিপি। তো দেখেন বন্ধুগণ, মাছটা কিন্তু অল্প তাপে সুন্দর হয়। আমি কিন্তু তাপটা কিন্তু কমিয়ে দিয়েছি, এখন কিন্তু এক পিঠ হয়ে গেছে। এখন সবটুকু উল্টিয়ে দিব, আমি তারপরে এটাতে তেজপাতা অ্যাড করে দেবো। তেজপাতা ধনিয়া পাতা দিলে ভাজির মধ্যে কিন্তু অনেক ভালো লাগে। এটা জানেন কিনা জানি না, এই জন্য এটা রেসিপিটা তৈরি করে দেখানো। এখন এগুলো সবগুলো উল্টিয়ে তারপরে আমি এগুলো পরিবেশন করব। মাছটা কিন্তু উল্টানো শেষ। আমি অল্প একটু মাছ কালকের জন্য শুধু ভাজি করেছি, কারণ এটা যদি বেশি করেই করি তাহলে কিন্তু এটা আবার কালকে থাকবে, তো এই জন্য এটা শুধু অল্প একটু ভাজি করলাম। দেখেন বন্ধুগণ, প্রায় হয়ে গেছে। দেখেন এটার মধ্যে কিন্তু এখন আমি এই যে পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ কুচি আর মশলা পাতা এটা কুচি করে রাখছি, পেঁয়াজ পাতাও কুচি করে রাখছি। এটা কিন্তু অল্প অল্প একটু মধ্যে দিয়ে দিব, তাহলে কিন্তু অনেক টেস্ট হবে। এই যে পেঁয়াজ পাতাগুলো অল্প অল্প দিয়ে দিব। এটা পেঁয়াজ দিলাম মানে সেক্ষেত্রে পেঁয়াজের পাতাগুলো দিয়েছি, এই যে অল্প অল্প দিয়ে দিলাম। মরিচ কুচিও দু একটা দিয়ে দিই, তাহলে কিন্তু অনেক টেস্ট লাগবে। এটা ভাজি বিরিয়ানি করা লাগবে না, কিন্তু এটা এইভাবে দিয়ে দিলে অনেক টেস্ট লাগে। এখন পাতাগুলো শুধু উনবে আর শুকিয়ে ফেলবো। এই দেখছেন, এটা কিন্তু অনেক টেস্ট হয়। এটা কিন্তু পাতাগুলো খালি একটু নরম হলেই, কারণ আমার বাড়িতে হয়ে গেছে। আর তেলটা কিন্তু খুব পরিমাণে দেয় না, দেখছেন অল্পই দিয়েছি, কিন্তু আমার বাজিটা হয়ে গেছে। আমি উঠিয়ে পরিবেশন করে তারপর দেখাবো। দেখেন বন্ধুগণ, আমার বাজিটা কিন্তু বিরানটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কিন্তু পরিবেশন করব। উঠিয়ে ফেললাম, এই যে উঠিয়ে ফেললাম। দেখেন ওয়াও, কি সুন্দর হয়েছে। দেখছেন, আমি এটা কিন্তু এটার টেস্ট এই কারণে যে এই যে দেখেন সবুজ সবুজ যে রয়েছে, এটা কিন্তু পেঁয়াজ পাতা আর কিন্তু কাঁচামরিচ কুচি আর কিন্তু ধনিয়া পাতা, এটা কিন্তু বিরান করলাম। এটা কিন্তু এইভাবে আপনারাও করে দেখেন, অনেক টেস্ট কিন্তু। এই জন্য এই রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো সবাই এভাবে ভাজি করবেন আর উপকরণগুলো এভাবেই দিবেন যে যেটা বিরান করবেন সেটা মানে সব মশলা দিয়ে তারপর 2-1 মিনিট মেখে রেখে দিবেন, তারপর বিরান করবেন। তো এটা কিন্তু অনেক টেস্ট হবে। তো সবাই করবেন, খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।